আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মেশিনের অনেক আওয়াজ, আমি বলকারণে আজকে আমার বয়াটা নিয়ে আসি নাই, সবাই শুনতেছেন কিনা জানি না। আমরা আছি হইল টাংগুয়ার হাওর, বিস্তীর্ণ হাওর, মরুভূমির মতো টাংগুয়ার হাওর। ওই পাশে দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়, সামনে ওয়াচ টাওয়ার, এখানে শত শত নৌকা ট্রলার। ওয়াচ টাওয়ারের কাছাকাছি আমরা এসে গেছি, আমরা একটা বোটে আছি। আর এই হচ্ছে আমিরুল সীমারুল, ওকে চিনবেন, আমাদের নান্দিনাতে লেখাপড়া করছে, ও আর ছোটো ভাই সহ, আমার ছোটো ভাইয়ের সাথে, তার বাড়ি এখানে কাছাকাছি। এই হচ্ছে রুবেল ভাই, মামুন, আর এই হচ্ছে চেয়ারম্যান প্রার্থী না মেম্বার, চেয়ারম্যান প্রার্থী।
অপরিষ্কার লোক। ঠিক আছে, বানাইছে বানাইছে বানাইছে।
প্রতিদিন হ্যাঁ ছাতা মার্কা সাইদুর ভাই, সাইদুর ভাইয়ের মার্কা ছাতা মার্কা। প্রতিদিন সন্ধ্যার পরে সাইদুর ভাইয়ের লঙ্গরখানা হয় নান্দিনা পশ্চিম বাজার। কার দোকান? লঙ্গরখানা, গেন্দার দোকান।
গেন্দা গেন্দা গেন্দা
গেন্দার দোকানে সাইদুর ভাই
গেন্দা হুইজান আমপুরি।
ছাতা মার্কায় চেয়ারম্যান নির্বাচন করার জন্যে ওইখানে লঙ্গরখানা দিয়ে থাকে। এখানে এর আগেও আসা হয়েছে, কয়েকবার এসেছি। বাকি বরাবর বর্ষার সময় একবার আসার খুব ইচ্ছা ছিল, এই বছর আল্লাহ পাক সেই ইচ্ছাটা পূরণ করেছেন। বরাবর সময় এসেছি বর্ষার সময়, খুবই ভালো লাগতেছে। আমরা এখান থেকে ওয়াচ টাওয়ার পরিদর্শন করে এরপরে চলে যাব টেকের ঘাট। টেকের ঘাট থেকে আমরা শিমুল বাগানের ওইদিকে যাব, জাদুকাটা নদী দেখবো, বারিক টিলা, তারপরে হচ্ছে নীলাদ্রি লেক। তারপর আমরা যাব আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আজকে হচ্ছে, যেটা বলতে চাচ্ছি না এখনই, ওখানে গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সেটা পানির সময় কখন আসা হয়নি, বলে দিই লাকমাছড়া। লাকমাছড়া সেই সিলেটের সুখ্যাতি বিছানাকান্দি ভোলাগঞ্জের মতো একটা ছড়া, এখানেও খুব সুন্দর। খরার সময় এসেছিলাম, তো এবার বর্ষার সময় আসলাম। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কার কেমন আছে লাগতেছে এবং এই ওয়াচ টাওয়ারে কে কখন এসেছিলেন এবং কার কার অভিজ্ঞতা কেমন। আমরা ওয়াচ টাওয়ারের একেবারে কাছাকাছি চলে এসেছি। আমাদের বোটটি ওয়াচ টাওয়ারের কাছাকাছি এখন।
দেখতেই পারতেছেন ওয়াচ টাওয়ারটা কত কাছে। এখানে শত শত বুট।